আপনারা দেখছেন Reporter Press Bauda থানার পিপড়িখালিতে। এখানে SIR এর প্রতিবাদে জনগণ রাস্তায় টায়ার জ্বালিয়ে এসে প্রতিবাদ করছে। এখানে দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে। কতক্ষণ থেকে হচ্ছে এটা?
দুটো থেকে। হ্যাঁ দুটো।
দুটো থেকে আজকে এইভাবে আটকে রেখেছে কেন?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই এক একভাবে এই হ্যাঁ রাস্তা বন্ধ করছে আমাদেরকে, সাতবার কাগজ জমা করি কোনো প্রয়োজন হয়েছে না।
রাস্তা বন্ধ করছে
তাহলে
রুগীর গাড়ি এটা, হ্যাঁ রুগীর গাড়িও ছাড়ছিল না, গত আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছি।
রুগীর গাড়ি, এটা রুগীর গাড়ি ছাড়ছিল না তাই বলছে, কিন্তু অবশ্যই রুগীর গাড়িটা ছেড়ে দেওয়া উচিত। পাশাপাশি দেখারও লোক এখানে এসেছে, নওদা থানার বাসিন্দারা, তারা SIR এর প্রতিবাদে যে মানুষকে হেনস্থা করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে দিনের পর দিন জনসাধারণকে তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে, বিডিও অফিস থেকে শুরু করে এসডিও প্রত্যেক জায়গায়। সেই হয়রানির প্রতিবাদে আজকে নওদা থানার পিঁপড়েখালিতে তারা প্রতিবাদ করছে SIR এর বিরুদ্ধে। তারাও আন্দোলন শুরু করেছে পিঁপড়েখালিতে। তারা কেন আন্দোলন করছে রাস্তা বন্ধ করে?
আমরা আন্দোলন করছি এই কারণে, আমাদেরকে SIR নামে কেন্দ্র সরকার যে একটি মানুষকে হয়রানি করাচ্ছে তার বিরুদ্ধে আমরা এই আন্দোলন শুরু করেছি।
SIR এর নামে মানুষকে অহেতুক হয়রানি করছে, পাশে
অহেতুক হয়রানি করছে, অহেতুক হয়রানি করানোর জন্য আমরা এই আন্দোলনটা শুরু করেছি।
এই আন্দোলনকে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলনে শুরু হওয়া না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ, এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
কখন থেকে আন্দোলন শুরু?
একসাথে একসাথে।
আন্দোলন
SIR নিয়ে আমাদের আন্দোলন, আমাদের কোনো আন্দোলন অন্য কিছু নিয়ে না, খালি SIR এর কোন ডকুমেন্টস।
কি আপনাদের দাবিটা কি আসলে?
আমাদের দাবি হচ্ছে যে এই SIR এর নামে জনসাধারণকে হয়রানি করা এটা অবিলম্বে বন্ধ করতে হবে। যদি SIR SIR করতে চায় সঠিকভাবে করুক, তাহলে আমরা এই আন্দোলন তুলে নেব।
তো রাস্তা বন্ধ করে আপনারা আন্দোলন করছে, জনসাধারণের অসুবিধা হচ্ছে। আপনারা যে রাস্তা বন্ধ করে আন্দোলন করছে এতে তো জনসাধারণের অসুবিধা হচ্ছে।
না, জনসাধারণের কোনো অসুবিধা নেই, এখানে সকল জনসাধারণ এখানে উপস্থিত আছে। আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব। আমাদের এই আন্দোলনের যতক্ষণ পর্যন্ত শুরু হওয়া না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের কোনো জনসাধারণের অসুবিধা হচ্ছে না। আমাদের রুগীর গাড়ি আসলে তাহলে সেটাকে ছেড়ে দেওয়া হচ্ছে।
রুগীর গাড়িগুলো ছেড়ে।
হ্যাঁ, রুগীর গাড়ি সেগুলোকে ছেড়ে।